Marks 488, Madhyamik 2024। Ranjita Mondal, please come on the stage.
শিক্ষাই আনে প্রগতি, শিক্ষার আলোয় ঘুচুক অশিক্ষার গ্লানি। বিগত বছরের মতো এবছরেও এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মেধাবী ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে তাদেরকে উৎসাহিত করতে সম্বর্ধনা প্রদান করা হয়। কলকাতার 28 নম্বর ওয়ার্ডে পৌরপিতা অয়ন চক্রবর্তীর উদ্যোগে ছাত্রছাত্রীদের এদিন ল্যাপটপ, সার্টিফিকেট, পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ছিলেন কুণাল ঘোষ, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, পৌরপিতা শচীন সিংহ, পৌরমাতা সাধনা বোস, প্রিয়াল চৌধুরী, শক্তি প্রতাপ সিং, নীলুতফার বেগম সহ অন্যান্যরা। আগামী দিনে এরকমের আরও ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হবে বলে জানান পৌরপিতা অয়ন চক্রবর্তী।
না, দেখুন, ওয়ার্ড নাম্বার 28-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শুধুমাত্র টপারদেরকে নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা পার্টিসিপেট করেছিল 2024-এ এবং যারা পাশ করেছে তাদের প্রত্যেককে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি এবং তার সাথে ফার্স্ট, সেকেন্ড, থার্ড মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তাদেরকে আমরা আরো বিশেষভাবে সম্বর্ধনা দিচ্ছি।
Mohammad Muttaqi, Mohammad Muttaqi, Mohammad Muttaqi, Madhyamik second 400 marks. इनाम से नवाजेंगे हमारे मोहम्मद नईमुद्दीन साहब,
এটার একটাই কারণ, সেটা হচ্ছে এক তো এরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পার্টিসিপেট করে বা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তারা ওয়ার্ডের নাম যেরকম উজ্জ্বল করেছে এবং আগামী দিনে যে ভবিষ্যৎ প্রজন্ম আবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পার্টিসিপেট করতে চলেছে তারাও এতে ইন্সপায়ার্ড হবে।
मोहम्मद मुत्तकी, हाजी मोहम्मद नईमुद्दीन साहब, जोरदार तालियों से स्वागत करें। मोहम्मद रेहान अंसारी, मोहम्मद रेहान अंसारी,
কারণ একটা ওয়ার্ড তখনই খুব সুন্দরভাবে সেই ওয়ার্ডটা আরো সামনের দিকে এগিয়ে যায় যদি ওয়ার্ডের মধ্যে এডুকেশন সিস্টেমটা উন্নত হয়।
मोहम्मद रेहान अंसारी,
আমি চাই এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে তারা যাতে শিক্ষিত হয় এবং শিক্ষার মাধ্যমেই তারা যাতে নিজেদের ভালো মন্দটাকে বিচার করতে পারে।
second division Madhyamik, Mohammad Rehan Ansari.
কে কি বললো না বললো তার উপরে না গিয়ে তারা যেন তাদের শিক্ষার মাধ্যমে যারা বুঝতে পারে যে কোনটা ঠিক বা কোনটা ভুল।
Amir Ejaz इनाम से नवाजेंगे रेहान अंसारी को।
সেই জন্য 28 নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা আজকে 2024 সালে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাস করেছে তাদেরকে আমরা
जोरदार तालियों से स्वागत करें रेहान अंसारी का, उनकी हिम्मत अफजाई हौसला अफजाई करें।
দেখুন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা দুধপটি, আমাদের রাজাবাজার অঞ্চল 28 নম্বর ওয়ার্ডে মাননীয় কাউন্সিলর অয়ন চক্রবর্তী
First division Farooq भाई इनाम से नवाज रहे हैं, जोरदार तालियों से उनका स्वागत करें।
একজন বিশিষ্ট আইনজীবীও, তার উদ্যোগে আজকে গত বছরে যারা দশম এবং দ্বাদশ শ্রেণীতে খুব ভালো করেছে এই ওয়ার্ড থেকে, প্রত্যেকেই আজকে পুরস্কৃত করা হচ্ছে এবং খুব সুন্দর প্রয়োজনীয় জিনিস দেওয়া হচ্ছে।
अनम मुश्ताक, अनम मुश्ताक, अनम मुश्ताक,
আমি বলি, রাজ্য সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্কলারশিপ বলুন কিংবা মেয়েদের কন্যাশ্রী বলুন, একটা পড়াশোনা করার উৎসাহ দেয়, ঠিক সেইভাবে এই ওয়ার্ড থেকে যে যে আজকে উৎসাহ দেওয়া হচ্ছে যাতে তারা পড়ুক বা আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করুক।
अफसर भाई,
কোনো দিন কোনো অসুবিধা হলে আমরা বলে দিয়েছি যে জনপ্রতিনিধিরা আছেন, কাজ করবে।
अनम मुश्ताक को अफसर अहमद आजाद साहब इनाम से नवाज रहे हैं।
খুব সুন্দর কার্যক্রম এবং মেয়েরা খুবই উৎসাহিত বোধ করছে। আর আমি বলি যে তারা পড়ুক, বড় হোক, একটা শিক্ষিত সমাজ, একটা শিক্ষিত সমাজ।
जोरदार तालियों से उनका भी स्वागत किया जाए। उनका मार्क्स है 432। স্টেজে চলে এসো।
যারা পাশ করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, তাদের আমরা সম্বর্ধনা দিয়ে আমরা সেটাই করলাম।
ফার্স্ট ডিভিশন 2024 রমা মন্ডল।
সেটা এখানে কাউন্সিলর অয়ন চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেস পরিবার তারা এটার আয়োজন করলেন। আর ওই প্রসঙ্গে আমি এই কথাগুলো বলেছি যে আমরা অন্য অনেক ওয়ার্ডে দেখি যে কোনো বাড়ি বেঁকে যাচ্ছে, কোনো বাড়ি হেলে যাচ্ছে। আমরা এই ওয়ার্ডে সতর্ক থাকতে হবে, এরকম যেন কোনো ঘটনা না হয়। তাহলে কাউন্সিলর সতর্ক থাকুক, পুলিশ সতর্ক থাকুক, সবচেয়ে বড় কথা পাড়ার লোককেও সতর্ক থাকতে হবে। তো সেটা মানুষকে সচেতন করা, এর বেশি কিছু না। একটা রাস্তা দরকার, এবার রাস্তাটা কাউন্সিলর সারিয়েছে, পুরসভা সেচ দপ্তর সহযোগিতা করেছে। খালপাড়ের ক্যানেল ওয়েস্ট রোডটা ঝকঝকে রাস্তা, এবার সেখানে বিপুল লোক গাড়ি, মালবাহী গাড়ি রাখছে দিনের পর দিন, জঞ্জাল জমছে, মশা হচ্ছে। অ্যাকশন নিতে গেলে তখন বলছে না আমার গাড়ি রাখা, আমি কোথায় রাখবো। রোজ তো কাউন্সিলরের পক্ষে মারামারি করা সম্ভব না, পুলিশের পক্ষেও মারামারি করা সম্ভব না। কাউন্সিলর কর্পোরেশন রাস্তা সারিয়ে দিয়েছে, গভর্নমেন্ট রাস্তা সারিয়ে দিয়েছে। এবার রাস্তাটা ফাঁকা রাখা, রাস্তাটা ভালো রাখা, এটা তো এলাকার মানুষকেও সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। রোজ তো উচ্ছেদ অভিযান সম্ভব নয়। কে গাড়ি পার করে যাচ্ছে আর রোজ ফোর্স পাঠিয়ে পাঠিয়ে তুলে দেওয়া, এটা রোজ হয় না। সেই মানুষকে বললাম যে আপনাদের জন্য ভালো কাজ করা হচ্ছে, আপনারা সেগুলোকে ঠিক রাখুন। আসলে এগুলো অনেক সমস্যাও আছে, একটু জনবসতি এলাকা তো কেউ কিছু কিনে ফেললে রাখবেই বা কোথায়, এরকম একটা সমস্যা আছে। ফলে সবটাই যে একদম খারাপ এইভাবে বলাও খুব মুশকিল। তো ধরুন একটা জায়গায় লোক বাড়ছে, কেউ কিছু কিনে ফেলেছে, এবার তারা রাখবে কোথায়? এগুলোই ওইভাবে আস্তে আস্তে যতটা রাখা যায়।